সেই কুখ্যাত ডাইনি ওই মহিলাটা তার প্রতিহিংসার প্রতিফলন ঘটিয়েছেন 15.5 বছরে। কয়েকজনের রায় হলো ফাঁসির রায়, এর মধ্যে একজনের প্রতি তার আক্রোশ ছিল, ফাঁসির রায় কার্যকর হবে, কিন্তু তিনি বললেন, সে বলল না, আমি নিজ হাতে এটা জবাই করব। আপনারা ইতিমধ্যে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া দেখেছেন, টকশোতেও আলোচনা একাধিকবার আমি সরাসরি শুনেছি, একেবারে ডকুমেন্ট সহ বলেছেন নিজ হাতে যেই ডাইনি, যেই খুনি একজনকে খুন করতে পারে, এরা নামাজি ছিল, এদের ঘরে জায়নামাজ ছিল, কোরআনের সাথে সম্পর্ক ছিল। এটা কখনোই আসলে এটা দেখানোর জন্য হতে পারে, বাস্তবে যদি জায়নামাজ তথা নামাজের সাথে কারো সম্পর্ক থাকে, কোরআনের সাথে কারো সম্পর্ক থাকে, আসলে কেউ যদি পর্দা মেনটেন করে জীবনযাত্রা চালায়, কেউ যদি সত্যিকার আল্লাহর গোলাম দাবি করে, রাসূলের উম্মত দাবি করে, সেই মানুষের মাধ্যমে মানুষ কখনোই জুলুমের শিকার হতে পারে না। অথচ এরা আয়না ঘর তৈরি করে নির্মম পাশবিক কায়দায় যে জুলুম চালিয়েছে, এর অবর্ণনীয় বর্ণনা আমরা ইতিমধ্যে অনেকের জবান থেকে শুনেছি, খুবই কষ্ট লেগেছে।